Friends, welcome to RSH Educare. আজকে আমরা ম্যাথস পেডাগজির MCQ এর যে টপিকটা করব সেটা হচ্ছে পাঠক্রমে গণিতের স্থান। এর আগে আমরা ম্যাথস পেডাগজি ডেসক্রিপটিভ ক্লাসের পুরো সিরিজ কমপ্লিট করিয়েছি। এবারে আমরা এগুলো টপিক ওয়াইজ, যে চ্যাপ্টার ওয়াইজ যেগুলো করেছিলাম সেই টপিক ওয়াইজ MCQ করাচ্ছি। প্রত্যেকটা ক্লাসেই আমরা সিলেক্টেড কিছু ইম্পর্টেন্ট MCQ আলোচনা করছি, যেগুলো থেকে সাধারণত কোয়েশ্চেন আসে, এসে থাকে বা আসার সম্ভাবনা রয়েছে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, এই চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে রাজ্য টেট এবং সেন্ট্রাল টেটের প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত সাবজেক্ট এবং তার পেডাগজি বিষয়ভিত্তিক এবং তার MCQ, previous year সবই একই সাথে প্রিপারেশন করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিওর যদি তোমরা নোটিফিকেশান পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন আছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট লাইক করো ভিডিওকে, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে কি, গান প্রথমে একটা কোটেশন দিয়ে আমরা শুরু করছি, কারণ আমরা জানি যে বিভিন্ন এক্সামে কিন্তু স্পেশালি পেডাগজির পোর্শনে, যেটা আমি বারবার বলে থাকি, সেখানে কিন্তু কোটেশন দিয়ে কোয়েশ্চেন আসে। তো সেই হিসেবেই কিন্তু প্রত্যেকটা ক্লাসেই কম বেশি আমরা কোটেশন তুলে কয়েকটা কোয়েশ্চেন কিন্তু প্র্যাকটিস করি। আর চেষ্টা করবে এগুলো ভিডিও যেরকম দেখছো তো দেখছোই, তার পাশাপাশি কোটেশনগুলোর ওপরে যে কোয়েশ্চেনগুলো করাচ্ছি সেগুলো আলাদা কোনো জায়গায় তোমরা যদি নোট ডাউন করে রাখো তাহলে কিন্তু তোমাদের ওগুলো আরও বেশি হবে, সুবিধা হবে। যে পরীক্ষার সময় লাস্ট মোমেন্টে দেখতে গেলে তখন আলাদা আলাদাভাবে না হাতড়ে বেরিয়ে করতে পারো, অথবা যেগুলো আমি পড়াচ্ছি সেগুলো কিন্তু বিশেষ করে তার MCQগুলো না দিলেও তার ডেসক্রিপটিভ যেগুলো করানো আছে সেগুলো কিন্তু সবই কম বেশি আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু সেগুলো PDF হিসেবে আপলোড করা আছে। তোমরা চাইলে সেখান থেকে সেগুলো ফ্রিতে ডাউনলোডও করে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া আছে। তো প্রথম যেটা কোশ্চেন, গাণিতিক চিন্তাধারা সুস্পষ্ট ও সুবিধাজনক উপস্থাপন পাঠক্রমে রাখা দরকার, এই কথাটি কার? কোঠারি কমিশনের, মুদালিয়ার কমিশনের, পিয়াজের, ইয়াংয়ের। সঠিক উত্তর হবে অপশান ডি, ইয়াংয়ের। নেক্সট কোশ্চেন, সাধারণ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থী গণিতে কৃতিত্ব দেখাতে পারে। কথাটি আংশিক ঠিক, কথাটি সঠিক, কথাটি আংশিক ভুল, কথাটি বেঠিক। সঠিক উত্তর হবে অপশান বি, সঠিক। সাধারণ বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থী চাইলে গণিতে কৃতিত্ব অবশ্যই দেখাতে পারে, সেক্ষেত্রে তাকে কী করতে হয়, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাকে ভালোভাবে শিক্ষাদান করতে হবে, তাহলেই কিন্তু এটা সম্ভব। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশন যেটা 1964 থেকে 66 সালে হয়েছিল, গণিত শিক্ষার উদ্দেশ্যের সঙ্গে জড়িত কোনগুলি নিম্নলিখিত বিষয়ের সঙ্গে? কৃষ্টিমূলক দিকের সঙ্গে, শৃঙ্খলামূলক দিকের সঙ্গে, জ্ঞানমূলক ব্যবহারের সঙ্গে, নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, গণিত পাঠ্যক্রম হবে শিশু কেন্দ্রিক, শিক্ষক বা শিক্ষিকা কেন্দ্রিক, পুস্তক কেন্দ্রিক না বিদ্যালয় কেন্দ্রিক? সঠিক উত্তর হবে অপশান এ, শিশু কেন্দ্রিক বা শিক্ষার্থী কেন্দ্রিক। নেক্সট কোশ্চেন, পাঠক্রম রচনা করতে হবে শিশুর ক্ষমতা অনুযায়ী, শিশুর প্রবণতা অনুযায়ী, শিশুর আগ্রহ অনুযায়ী নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান এ, ক্ষমতা অনুযায়ী। নেক্সট কোশ্চেন, গণিত পাঠক্রমের দ্বারা শিশুর প্রেষণা উদ্বেগ করতে হবে, শিশুর উৎসাহ বাড়াতে হবে, শিশুর মনের স্বরূপ ও মানসিক পরিণমন জানা যাবে নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, সবকটি। নেক্সট কোশ্চেন, কারিকুলাম এই যে শব্দটি এটা কোথা থেকে এসেছে? কারি থেকে, ক্যারিয়ার থেকে, করেসি থেকে নাকি করেসার থেকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, কারেসার থেকে। এবং এটি কিন্তু একটি ল্যাটিন শব্দ। এরকমও হতে পারে যে কারিকুলাম যে শব্দ বা পাঠক্রম যে শব্দ এটা কোন শব্দ থেকে এসেছে, তাহলে কিন্তু হবে সেটা ল্যাটিন শব্দ থেকে এসেছে। পাঠক্রমের বিষয়ে কোনটি নিম্নলিখিত সঠিক নয়? পাঠক্রম সামাজিক চাহিদা পূরণের উপরে অধিক গুরুত্ব দেয়, নির্দিষ্ট সময়কালের জন্য স্থায়ী হয়, জ্ঞানমূলক বিষয়ে প্রাধান্য পায়, নাকি এর মধ্যে কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশান ডি, কোনোটি নয়। নেক্সট কোশ্চেন, আধুনিক পাঠক্রমের বৈশিষ্ট্য হবে শিক্ষার্থীদের শিক্ষাগত দক্ষতা পূরণে সক্ষম হবে, শিক্ষার্থীর নৈতিক বিকাশে সাহায্য করবে, শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশে সাহায্য করবে, উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, আধুনিক পাঠক্রম হবে দার্শনিক, মনোবৈজ্ঞানিক ভিত্তিসম্মত, নমনীয়, শিক্ষণ পদ্ধতি ও মূল্যায়নের সঙ্গে সম্পর্কিত, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? পাঠক্রম ও পাঠ্যসূচি সম্পূর্ণ পৃথক, পাঠক্রমের পরিধি বৃহৎ, পাঠ্যসূচির পরিধি সংকীর্ণ, পাঠ্যসূচি ক্রমপর্যায়ে বিভক্ত পাঠ্যক্রমের বিষয়, পাঠ্যসূচি পাঠ্যক্রমেরই একটি অংশ। এখানে কি বলেছে? এখানে বলেছে কোনটি সঠিক নয়, তাহলে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি সম্পূর্ণ পৃথক, এটা সঠিক নয়, বাদবাকি এই তিনটে কিন্তু সঠিক। নেক্সট কোশ্চেন, পাঠ্যসূচি হলো পুঁথিগত ও বিষয়কেন্দ্রিক, জ্ঞান বিষয়ক নির্দিষ্টভাবে লিখিত বিষয়, ক্রমপর্যায়ে বিন্যস্ত নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, শিক্ষার সঞ্চারণ সবথেকে বেশি হয় অর্থহীন শিক্ষা হলে, কাছাকাছি বিষয়ে শিক্ষা হলে, অর্থপূর্ণ শিক্ষা হলে নাকি বি আর সি অর্থাৎ কাছাকাছি বিষয়ে শিক্ষা হলে না অর্থপূর্ণ শিক্ষা হলে? সঠিক উত্তর হবে অপশান ডি অর্থাৎ বি আর সি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রম রচনার উপাদানগুলি হল?
শিক্ষার্থীদের চাহিদা, সমাজের চাহিদা, বিষয়ের প্রকৃতি নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নিম্নলিখিত কোনটি পাঠ্যক্রম রচনার উপাদান নয়? শিক্ষার চাহিদা, শিক্ষার্থীদের প্রতি আর্থ সামাজিক অবস্থা, প্রতিষ্ঠান সম্পর্কিত বিষয়, শিক্ষাবিজ্ঞান সম্পর্কিত তত্ত্ব। সঠিক উত্তর হবে অপশান বি, কারণ এখানে বলেছে উপাদান নয়। এর ক্ষেত্রে আর্থসামাজিক ব্যবস্থা শিক্ষার্থীদের কোনো সম্পর্ক নেই। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রম রচনা সর্বাধিক গুরুত্ব পাবে জাতীয় শিক্ষানীতি, রাজ্য সরকারের বিশেষ শিক্ষানীতি, শিক্ষক বা শিক্ষিকাদের অংশগ্রহণ, রাজ্যের আর্থিক সামর্থ্য এবং পারিপার্শ্বিক অবস্থিতি। সঠিক উত্তর হবে অপশান এ, জাতীয় শিক্ষানীতি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রম প্রণয়নে নিম্নলিখিত কোনটি সঠিক নয়? শিক্ষার্থীদের পশ্চাৎপদ সম্পর্কে অবহিত হওয়া বিশেষ প্রয়োজন, শিক্ষক বা শিক্ষিকাদের বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন, শিক্ষা উপকরণ নির্দিষ্ট করার প্রয়োজন হয় না, পাঠ্যক্রমে মূল্যায়ন জরুরি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। এখানে বলেছে সঠিক নয়, প্রয়োজন হয় না, এটা কিন্তু ভুল কথা, প্রয়োজন হয়। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের বিষয় নির্বাচনে গুরুত্বপূর্ণ নির্ধারক কোনটি? শিশুকেন্দ্রিকতা, বৈচিত্র্যের নীতি, সমাজকেন্দ্রিকতা, উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের বিষয় নির্বাচনে গুরুত্বপূর্ণ আগ্রহ সঞ্চারক নির্ধারকগুলি কোনটি? স্বনির্ভরতা, তাৎপর্যপূর্ণতা, উপযোগিতা, উপরোক্ত সবকটি। এখানেও সব সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এই তিনটেই কিন্তু নির্ধারক। নেক্সট কোশ্চেন, গণিতে পারদর্শিতার মূলে রয়েছে ব্যক্তিগত পারদর্শিতা, জন্মগত ক্ষমতা, বিশেষ প্রবণতা, সাধারণ শক্তি। সঠিক উত্তর হবে অপশান ডি, সাধারণ শক্তি। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশন গণিতের কোন ব্যবহারের দিকে গুরুত্ব আরোপ করে? জ্ঞানমূলক, অনুভূতিমূলক, মনশ্চালকমূলক নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান এ, জ্ঞানমূলক। নেক্সট কোশ্চেন, জ্ঞান অর্জনের সার্থকতা হলো আত্মস্থ করা, বাস্তব জীবনে প্রয়োগ করা, বুদ্ধির উন্নতি, ব্যক্তিত্ব বৃদ্ধি। সঠিক উত্তর হবে বাস্তব জীবনে প্রয়োগ করা। নেক্সট কোশ্চেন, গণিত পাঠ্যক্রমের একটি নীতি হলো ভৌগোলিক নীতি নির্ধারণ, প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস, প্রাকৃতিক সম্পদের হিসাব নিকাশ, প্রাকৃতিক নিয়মাবলীর উত্তম ব্যাখ্যার সহায়তা। সঠিক উত্তর হবে option D. Next question, Kothari কমিশনের মতে গণিতের যে দুটি শাখা একসঙ্গে পড়তে হবে, ত্রিকোণমিতি ও বীজগণিত, জ্যামিতি ও ত্রিকোণমিতি, বীজগণিত ও পাটিগণিত, জ্যামিতি ও পাটিগণিত। সঠিক উত্তর হবে ত্রিকোণমিতি ও বীজগণিত। এটা কোঠারি কমিশনের মতে। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশন অনুযায়ী জ্যামিতি থাকবে ড্যাশ পদ্ধতিতে, আধুনিক, প্রাচীন, প্রযুক্তি নির্ভর নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান এ, আধুনিক। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশন অনুযায়ী গণিত থাকবে ড্যাশ কেন্দ্রস্থলে, বিজ্ঞান শিক্ষার, গবেষণার, শিক্ষার্থীর জীবনের নাকি এ অ্যান্ড বি, অর্থাৎ বিজ্ঞান শিক্ষার এবং গবেষণার। সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এ আর বি হচ্ছে একসাথে হবে। নেক্সট কোশ্চেন, অখণ্ড গণিত পাঠ্যক্রমে থাকবে ড্যাশ সম্পর্কে ধারণা, সংখ্যা সম্পর্কে, চিহ্নের ব্যবহার সম্পর্কে, সমীকরণ লেখচিত্র সম্পর্কে নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ সবকটি। নেক্সট কোশ্চেন, গণিত শিক্ষার পাঠ্যক্রম তৈরির সময় মনে রাখতে হবে কোনটা? পাঠ্যক্রম বিস্তৃত হবে, পাঠ্যক্রম পরিবর্তনশীল হবে, পাঠ্যক্রম উদ্দেশ্যমুখী হবে নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, গণিত হলো সভ্যতার আয়না, এই উক্তিটি গণিতের কোন মূল্যের সঙ্গে সম্পর্কিত? ব্যবহারিক, সাংস্কৃতিক, শৃঙ্খলাগত, অভিযোজনগত। সঠিক উত্তর হবে অপশান বি, সাংস্কৃতিক মূল্য। আজকে যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে গণিতে কুইজ, পাজল, জাদু স্কোয়ার গণিতের যে মূল্যের সঙ্গে সম্পর্কিত? সামাজিক, বৌদ্ধিক, নৈতিক, নান্দনিক। সঠিক উত্তর হবে অপশান ডি, নান্দনিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেখা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।